বাইশে মে বৃহস্পতিবার, এখন প্রায় বিকেল সাড়ে চারটের মতন বাজছে। আগের ব্লগে যেমনটা শেয়ার করেছিলাম, আজকে সকাল প্রায় সাড়ে বারোটার দিকে আমাদের জার্নি শুরু হয়েছে। আমরা যাচ্ছি সাউথ আর ওয়েস্ট সিকিমের নামচি, রাবাংলা আর পেলিং ঘুরতে। মোটামুটি পাঁচ ছ দিনের আমাদের ট্যুর আছে। আমরা ফিরবো আবার মঙ্গলবার দিন বিকেল বেলার দিকে আর কি। আর এখানে ট্রেন একদম চলে এসেছিল, পনেরো কুড়ি মিনিট মতন লেট ছিল শতাব্দী এক্সপ্রেসে। তারপরে আমরা চেপেও গিয়েছি। এখানে ট্রেন মাত্র দেড় মিনিট মতন দাঁড়ায়, তো তাড়াতাড়ি করে সমস্ত লাগেজ আমাদের ওঠাতে হয়েছিল। সমস্ত কিছু সেটেল ডাউন করার পরে এখানে আমি হচ্ছে তোজোর জন্য খাবার নিয়ে নিয়েছিলাম। ওর জন্য একটু গুঁড়ো দুধ, তারপর কর্নফ্লেক্স এই সমস্ত নিয়ে গিয়েছিলাম, সেটাই ওকে খাইয়ে দিয়েছি। আর তারপরে সবাই নিজে নিজের সিটে সেটেল হয়ে গেছি। ট্রেনে বসতেই এখানে হচ্ছে বিকেলবেলার খাবারে দিয়ে গিয়েছিল একটা মিক্স চিড়ে টাইপের ছিল, অনেক কিছু দেওয়া। তার সাথে ছিল হচ্ছে চায়ের একটা কিট, তার সাথে যে একটা কচুরি ছিল, স্যান্ডউইচ ছিল, আর ছিল হচ্ছে যে ওই গুড় বাদাম টাইপের হয় সেইগুলো। তোজোরও যেহেতু আলাদা টিকিট ছিল, তাই আমাদের টোটাল তিনটে করে এখানে ট্রে দিয়ে গেছিল। তোজো যদিও এগুলো তো এখন খাবে না, পরে হয়তো গুড় বাদামটা একটু খাবে। আমরা দুপুরে খাওয়া দাওয়া বাড়ি থেকেই করে এসেছিলাম প্রায় সাড়ে এগারোটার সময়। আর এখন ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজছে। সবারই বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই স্যান্ডউইচ তারপরে চিড়ের যে মিক্সচার ছিল সেগুলো দিয়ে আমরা বিকেলবেলার খাবার সারলাম। আর তারপরে উজ্জ্বল বানিয়েছিল দুধ দিয়ে চিনি দিয়ে বেশ ভালোই গরম গরম চা। তোজোকে তো খাইয়ে দিয়েছি, তাই ওরও পেটটা ভরে রয়েছে। এখন অনেকটা সময় আমাদের ট্রেনে বসে কাটাতে হবে। রাইট টাইম এনজিপিতে হচ্ছে দশটা চল্লিশে। এখানে কিছুটা লেট করেছিল বোলপুরে, ওই পনেরো কুড়ি মিনিট মতন। তবে এখানে ইন্টারনেটে সার্চ করলে পরে দেখাচ্ছে যে সেটা মেকআপ হয়ে যাবে আর ট্রেন রাইট টাইমেই হচ্ছে এনজিপিতে ঢুকবে। তোজো তো সারাদিন ঘুমায় না, আর আজকে তো ঘুমের কোনো প্রশ্নই নেই। ওর তো নটা সাড়ে নটার সময় ঘুম পেয়ে যায়, বাড়িতে থাকলে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু যদি ঘুম পাড়ানো না হয় তো আরামসে ও কিন্তু যতক্ষণ জাগিয়ে রাখবে জেগে থাকে। এখানে আমরা পেরোচ্ছিলাম ফারাক্কা ব্রিজ, ফারাক্কা। আর এই সময়তে ট্রেন কিন্তু একদম রাইট টাইমেই চলছিল। তা করতে করতেই রাত্রের খাবার দিয়ে দিয়েছিল ওই সাড়ে আটটা নটার দিকে। ট্রেনের মধ্যে আমরা রাত্রের খাবারটা সেরে নিয়েছিলাম। তোজোকেও এখান থেকে ডাল ভাত খাইয়ে দিয়েছিলাম, কারণ স্টেশনে নেমেই হোটেলে পৌঁছেই ঘুমাতে হবে, কারণ সকাল থেকে অনেকটা জার্নি আছে। আমরা রাইট টাইমে পৌঁছে গিয়েছিলাম ওই দশটা চল্লিশ বা দশটা পঁয়ত্রিশ, পাঁচ মিনিট হয়তো বিফোর টাইমে। আগে যেমন এনজিপিতে এসেছিলাম তখন দু হাজার বাইশ সালে লাস্ট এসেছিলাম তোজোকে নিয়েই, দার্জিলিং এর আমাদের ট্যুর ছিল। তখন স্টেশন থেকে জাস্ট বেরিয়েই হচ্ছে সমস্ত কিছু আমরা অটো টোটো পাচ্ছিলাম, কিন্তু এখন স্টেশনটাকে সুন্দর করে সাজাচ্ছে, তাই অনেকটা রাস্তা পেরিয়ে তারপরে আমরা অটো টোটো কিছু পেয়েছিলাম, তাই এখান থেকে কুলি নিয়ে নিয়েছিলাম। তো দেখো কতটা রাস্তা হাঁটতে হচ্ছে, প্রচুর দোকানপাট পেরিয়ে তারপরে আমরা বাইরেটায় পৌঁছেছিলাম।
যেহেতু আমাদের রাত্রিবেলায় পৌঁছাতে দেরি হতো ট্রেনে, আবার যেদিন যাব সেদিনও ভোর ভোর ট্রেন, তাই দুদিনই আমরা এনজেপিতে স্টে করার সময় হোটেলটা একদম স্টেশন থেকে হাঁটা পথে নিয়েছি, যাতে এই গাড়ির ঝামেলা খুব একটা না হয় বা পৌঁছাতেও খুব একটা দেরি না হয়। আর এখান থেকে ওই অটো নিয়ে নিয়েছিলাম, দু তিন মিনিট মতন লাগলো সময়, আমরা পৌঁছে গিয়েছিলাম মহাবীর লজে। এখানকার রুমগুলো থেকে সার্ভিস সমস্ত কিছু আমার বেশ পছন্দ হয়েছে। দার্জিলিং যাওয়ার সময় যে হোটেলের হোটেলটায় ছিলাম সেটাও হচ্ছে স্টেশনের কাছে ছিল, তবে স্টেশনের কাছের হোটেলগুলো যা হয় সার্ভিস ভালো ছিল না, সেজন্য আমাদের একটা ভয় ছিল। তবে এখানে রুম দেখে বেশ পছন্দ হয়েছিল। রুমে এসে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে কি করলাম, জার্নি কিরকম ভাবে কাটছে তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।